রবের ভালোবাসার কান্নার মজাই আলাদা।
মজাই আলাদা।
এ কান্না অচিরেই শেষ হয়ে হাসিতে রূপান্তরিত হবে, আর তোমাদের হাসি অচিরেই শেষ হয়ে কান্নায় রূপান্তরিত হবে।
রূপান্তরিত হবে।
যে কান্নার জীবনে আর কখনো শেষ হবে না।
শেষ হবে না,
আর ইনশাআল্লাহ আমাদের হাসি শুরু হবে, ওই হাসি জীবনে আর কখনো শেষ হবে না।
কখনো শেষ হবে না।
আরে ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আমি বলি একজনকে নিয়ে বস করো, একজনকে নিয়ে বস করো, মওতের পরে লাখোকে নিয়ে আয়েশ করো।
বস করো, আয়েশ করো।
আরে সুবহানাল্লাহ। আর দুনিয়াতে 70 জনকে নিয়ে মস মস করবা, মওতের পরে কোটি কোটি বছর একজনও পাবা না। মনে হয় বুঝাতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ বুঝে গেছে না? বলেন একজনকে নিয়ে বস করো, বলো হালাল বিবিকে নিয়ে বস করো, একজনকে নিয়ে কি করো? বস করো, মওতের পরে লাখো করোড়ো জান্নাতে কোটি কোটি নিয়ে মস করো।
মস করো।
এর কি মজা হবে রে সুবহানাল্লাহি বিহামদিহি। এদিক থেকে কোটি, এক কোটি এদিক থেকে আসবে, এক কোটি এদিক থেকে আসবে, এক কোটি এদিক থেকে আসবে। ভালো আছে তোমার জন্য জীবন কোটি কোটি বছর অপেক্ষা ছিলাম শুধু তোমার আশায়। আরে সুবহানাল্লাহ বলেন। আচ্ছা কেমন হবে বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ মজাটা কেমন হবে? আহ হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু তিনি বলেন, এক জান্নাতি পড়ন্ত বিকেলে সাগর পাড়ে, সুবহানাল্লাহ। আচ্ছা দৃশ্যটা কেমন? দাঁড়িয়ে আছে, দৃশ্য দেখছি, হঠাৎ করে একজন তার পিঠে হাত মারবে, তো বল তুমি দেখবে যে এতদিন পর্যন্ত জান্নাতে যত হুর দেখছে সবগুলো সৌন্দর্য এক জায়গায় করলে যা, এটা আরো সুন্দর। তুমি তুমি হ্যাঁ আমি। কে তুমি? আমি হাল মিন মাজিদ, আমি বাড়তিটা। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাদাইনা মাজিদ, আমি বাড়তিটা। সুবহানাল্লাহ বলবেন না? আমি রব তোমার জন্য বলে দিয়েছেন ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো আছে, আমি ওই আরো একজন। কেমন হবে বলেন ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। হ্যাঁ মজা কাকে বলে? ওই রবের জন্য কিছু করো বন্ধু, ওই রবের জন্য কিছু করো, ওই রবকে ধরো, ওই রবকে ধরো, গায়রুল্লাহ ছাড়ো, হারাম ছাড়ো, হালাল ধরো। সুবহানাল্লাহ। সময়ের কাজে লাগাও জিকির দ্বারা, সময়কে কাজে লাগাও দুরূদ শরীফ দ্বারা, সময়কে কাজে লাগাও ইস্তেগফার দ্বারা, বাচ্চাগুলোকে দামি বানাও কোরআনে কারীম দ্বারা। সুবহানাল্লাহ বলে না? আজকে দেখছেন না একটা বাচ্চা পাগড়ির নিচে কত হবে বয়স? হ্যাঁ 9 থেকে 10।
9 থেকে 10 বছরের একটা বাচ্চা 30 পারা কালামে পাকের হাফেজ। আর 9 থেকে 10 বছরের বাচ্চা যারা প্রাইমারি স্কুলে পড়ে কয়টা কি কি পারে? হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, ওদের খাড়া দুটি শিং, ওরা হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম। আজগবি সারও আজগবি। আর 10টা বছরের ছেলে 30 পাড়ার হাফেজ। সুবহানাল্লাহ বলবেন না? আপনারটা যদি দিতেন আপনারটাও তো হয়ে যেত। হ্যাঁ, যদি 10 বছরের হাফেজ নাও হইতো কমপক্ষে বিশুদ্ধ কোরআনে কারিমের তেলাওয়াত হয়ে যেত। এরপরে যদি স্কুলে দিতেন অসুবিধা কি ছিল? কি অসুবিধা হইতো? কে আপনারে ধোকা দিল? হ্যাঁ, আমরা 10 ভাই, আলহামদুলিল্লাহ। না ইন্না লিল্লাহি করবেন আল্লাহ। হ্যাঁ, আমরা কয় ভাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আব্বা আম্মা যে 10টা ছেলে আলেম বানায় কবরে গেল, এবার কেমন হলো? 10টা ছেলেকে যে আলেম বানায় কবরে গেল, 3টা মেয়েকে কোরআনওয়ালি বানায়া কোরআনওয়ালার কাছে বিয়ে দিয়ে কবরে গেল, এবার কেমন হলো? হ্যাঁ, আমার তো মনে হয় আমার আব্বারে ফেরেশতা স্যালুট দেয়, salute, thank you, thank you, welcome, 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 মারহাবা মারহাবা মারহাবা। আলহামদুলিল্লাহ বলবেন না? হায়, বড় ইচ্ছে ছিল ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হব, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হবো, খুব ইচ্ছা ছিল। হাই রে, হাই হাই রে, কেমনে বাঁচাই দিল আল্লাহ। 3 দিন তবলিগের বরকতে আল্লাহ আমার সেখান থেকে ফিরে নিয়ে আসা সোজা কওমি মাসত নানুপুর মাসত গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। কি মজা না, মজা না? হাই রে। হ্যাঁ, এই আমার বয়ান এখন আপনারা কি মনে করছেন শুধু এখানে শুনে? 1 কোটি মানুষ এই মুহূর্তে আমার বয়ান শুনে, 1 কোটি মানুষ, 1 কোটি। কি আল্লাহু আকবার কবীরা। হ্যাঁ, রবকে যদি ধরতে পারতাম ধরার মতো। তুবু ইলাল্লাহি জামিআ, আইয়ুহাল মুমিনুন, ফিরে আসো, ফিরে আসো। রব এভাবে ডাকে, ফিরে আসো, ফিরে আসো। কেমনে ডাকে বলেন? ফিরে আসো, ফিরে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। আল্লাহু ইয়াদউকুম ইলা দারিস সালাম। রব এদিকে আসো, এটা জান্নাতের রাস্তা, এদিকে আসো। সুবহানাল্লাহ কয় না রে। আচ্ছা, যদি একবার দেখতাম তো কি অবস্থা হইতো? দেখলে আর আসার সুযোগ পাইতেন না, ব্যাক করে মরে যেতেন, ছট করে মরে যেতেন। এই জন্য দেখা দেয় না। সুবহানাল্লাহ। এই জন্য কি দেয় না? দেখা দেয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। রব্বুল আলামিন বলেন, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম রহমতে রহমতে জীবনকে ভরে দিব। কি দিব? রহমত রহমতে জীবনটাকে ভরে দিব। আল্লাহ, আহ, রহমত দিলে কি দেয়? রহমত দিলে পাঁচটা জিনিস দেয়। কয়টা জিনিস দেয়? আল্লাহ যাকে রহমত দেন পাঁচটা জিনিস দেন। এক নম্বরে আত-তাওফীকু লিত-তাআ, কোনো ইবাদত ছুটতে দেয় না। দুই নম্বরে কোনো গুনাহ হইতে দেয় না। সুবহানাল্লাহ। এক নম্বরে কোনো ইবাদত ছুটতে দেয় না, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ছুটতে দেয় না, আর কি গুনাহ করতে দেয় না। সুবহানাল্লাহ, গুনাহ করতে দেয় না। বলেন গুনাহ কি? গুনাহ করতে দেয় না। তিন নম্বরে চেহারাটাকে আলোকিত করে দেয়। চার নম্বরে জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়। পাঁচ নম্বরে মানুষের কাছে তাকে মাহবুব করে দেয়। কি? এই জন্য মেরে ভাই, ও জিকিরের মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ জিকির হলো নামাজ। ওয়ালা জিকরুল্লাহি আকবার, নামাজ সর্বোচ্চ জিকির। নামাজ কি? আর কোরআন কারীমের তেলাওয়াত সর্বোত্তম জিকির, কোরআন কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। বলেন কোরআন কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। আবার বলেন কোরআন কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। ইবাদত যদি সর্বোত্তম হয়, সেটা যেখানে শেখানো হয় সেটা কোন জায়গা? মাদ্রাসা, সেটা সর্বোত্তম জায়গা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআনে কারীম যদি সর্বোত্তম ইবাদত হয়, তাহলে কোরআনে কারীম যেখানে শেখানো হয় সর্বোত্তম প্রতিষ্ঠান। তাহলে এই প্রতিষ্ঠানকে যে ভালোবাসবে সর্বোত্তম মানুষ, এই প্রতিষ্ঠানের দান সর্বোত্তম দান। সুবহানাল্লাহ কয় না? কোরআনের প্রতিষ্ঠানে দান কি? সর্বোত্তম দান। আবার বলেন কোরআনে কারীমের প্রতিষ্ঠানে দান করা কি? আবার বলেন সর্বোত্তম দান, সর্বোত্তম দান। কোরআনে কারীমের প্রতিষ্ঠানে কি করা? দান করা সর্বোত্তম কি দান। আল্লাহ আমাদেরকে তৌফিক দান।
কমপক্ষে রোজানা 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করে 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলেন ইনশাআল্লাহ বলেন। এই তাসবিহগুলো আজকে হাজারো মুসলমান এই তাসবিহগুলোও পড়ে না, আছে না নাই? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার পড়বো তো ইনশাআল্লাহ। এভাবে হয়ে যাবে প্রতিদিন 500 বার, ঘুমাবার সময় 100 বার হয়ে গেল 600 বার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে সুযোগ পেলে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি করবো তো ইনশাআল্লাহ।